ভারত কালকে তার অগ্নি ফাইভ missile টেস্ট করেছে। তবে এই missile কে নিয়ে এত কথা বলা হচ্ছে কেন, সেটা খবরের চ্যানেলেই হোক বা সোশ্যাল মিডিয়াতেই হোক। নমস্কার, আমার নাম শুভাশিস মণ্ডল, আপনারা দেখছেন Indian Defense News. এই missile এ এমন একটি টেকনোলজি আছে যেটি পৃথিবীতে মাত্র পাঁচটি দেশের কাছে আছে, U S, U K, France, Russia, China এবং বর্তমানে ভারতকে নিয়ে মোট ছটি। এটি এমন একটি টেকনোলজি যেটা কোনো দেশ অন্য কোনো দেশকে দিতে চায় না। আপনি কোনোদিনই শুনতে পাবেন না যে কোনো দেশ অন্য কোনো দেশের কাছ থেকে icbm missile কিনছে। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার ষোলোতে ভারতবর্ষ যখন প্রথমবার এই missile টিকে টেস্ট করে, তখন china বলেছিল এই missile টি china কে লক্ষ্য করে তৈরি করা হচ্ছে এবং এই missile এর জন্য এশিয়া মহাদেশের শান্তি বিঘ্নিত হতে পারে। তাহলে এই missile এ এমন কি আছে যেটিকে china ও ভয় পায়? এটি হলো একটি icbm missile, অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক missile. যে missile একটি মহাদেশ থেকে আরেকটি মহাদেশে গিয়ে আঘাত আনতে পারে তাকে বলা হয় icbm missile. তাহলে এই missile টির রেঞ্জ হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো কিলোমিটার। এটি পুরো china কে কভার করে, এটি পুরো রাশিয়াকে কভার করে, আফ্রিকার কিছু মহাদেশকে কভার করছে, এটি অস্ট্রেলিয়া পর্যন্ত কভার করছে। এটি হচ্ছে আমাদের অগ্নি ফাইভ missile. এটাতে কটা ইঞ্জিন আছে? Stage one, stage two, stage three. এটা হচ্ছে তিনটে ইঞ্জিন আছে এই একটি missile এ। স্টেজ ওয়ান হয়, স্টেজ টু হয়, স্টেজ থ্রি হয়। এটার ওয়েট হচ্ছে পঞ্চাশ কেজি, স্পিড হচ্ছে টোয়েন্টি ফোর ম্যাক। মানে ভাবতে পারছেন টোয়েন্টি ফোর ম্যাক মানে আমাদের ব্রাহ্মস কত ম্যাকে যায়? থ্রি ম্যাকে যায়। তো pakistan পেরেছিল আটকাতে থ্রি ম্যাকের ব্রাহ্মসকে? এটা টোয়েন্টি ফোর ম্যাকে। এই টোয়েন্টি ফোর ম্যাকটা কীভাবে অ্যাচিভ করছে সেটা আমি একটু পরে বলছি আপনাদের। এটার লেন্থ হচ্ছে সতেরো পয়েন্ট ফাইভ কিলোমিটার, ইঞ্জিন হচ্ছে three stage solid fuel engine. এটা ডায়ামিটার মানে গোলাই যেটাকে বলি আমরা, ডায়ামিটার হচ্ছে টু মিলিমিটার, নিউক্লিয়ার ওয়ারহেড হচ্ছে পনেরোশো কেজি। এবার যেটা হিরোশিমাতে পড়েছিল যে বমটা, যে বমটা আমেরিকা ফেলেছিল, তার ওজন কত ছিল জানেন? মাত্র চৌষট্টি কেজি। আর এটার ওজন জানেন? পনেরোশো কেজি। এটি একটি গোটা দেশকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। অগ্নি missile এর এখনও পর্যন্ত মোট পাঁচটি ভেরিয়েন্ট তৈরি করা হয়েছে। অগ্নি ওয়ান যেটি সাতশো কিলোমিটার পর্যন্ত মারক ক্ষমতা, অগ্নি টু যেটা দু হাজার কিলোমিটার পর্যন্ত মারক ক্ষমতা, অগ্নি থ্রি যেটা সাড়ে তিন হাজার পর্যন্ত মারক ক্ষমতা, অগ্নি ফোর যেটি চার হাজার কিলোমিটার পর্যন্ত মারক ক্ষমতা এবং অগ্নি ফাইভের পাঁচ হাজার পাঁচশো থেকে আট হাজার কিলোমিটার পর্যন্ত মারক ক্ষমতা। আর যে এটা যদি ওয়ারহেডটা কমিয়ে দেওয়া হয় তাহলে এটি আট হাজার কিলোমিটার পর্যন্ত মারতে পারে। এই missile এ এমন একটি টেকনোলজি ব্যবহার করা হয়েছে যাকে বলা হয় এমআইআরবি টেকনোলজি, এবং এই এই এমআইআরবি টেকনোলজির জন্যই এই missile টিকে যে কোনো এয়ার ডিফেন্সের দ্বারা আটকে দেওয়া কোনোদিনই সম্ভব নয়। এবং এই এমআর এমআইআরবি টেকনোলজির কারণেই এই missile টি টোয়েন্টি ফোর ম্যাক পর্যন্ত স্পিড অ্যাচিভ করতে পারে। তাহলে এই missile টি কাজ কীভাবে করে, চলুন একটি ভিডিও দেখি। এটি হচ্ছে একটি icbm missile যেটি এই মুহূর্তে লঞ্চ হবে এবং আমি বলছি এটি কাজ কীভাবে করে। লঞ্চ হলো এটি, এটি ফায়ার করার পর এটি উপরে যাচ্ছে। এটি প্রথমে বায়ুমণ্ডল বায়ু আমাদের বায়ুমণ্ডলের বাইরে যায়, ঠিক আছে? বায়ুমণ্ডলের বাইরে যাওয়ার পরে তারপরে দেখবেন এই এই পোর্শনটা খুলে বেরিয়ে চলে যাচ্ছে ইঞ্জিনের।
এ দেখুন, এটা খুলে বেরিয়ে কিন্তু চলে গেল, ঠিক আছে, এটি লঞ্চ হওয়ার পরে। এরপর এগোচ্ছে এগোচ্ছে বায়ুমণ্ডলের পরে যখন আরও উপর দিকে উঠলো, তখন দেখুন এই দেখুন আর একটা ইঞ্জিন খুলে বেরিয়ে চলে গেল, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এরপর যখন আবার উপরে গিয়ে আবার শত্রু দেশের শত্রু দেশের বায়ুমণ্ডল যখন প্রবেশ করছে, তখন দেখবেন আর একটা ইঞ্জিন খুলে বেরিয়ে চলে গেল, দেখতে পাচ্ছেন? এবার এমআইআরভি টেকনোলজি টেকনোলজিটি কি? Multiple independent targetable reentry vehicle. অতএব এবার এই গোটা একটা missile যেটি ছিল সেটি থেকে কটি missile বেরোলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এটাকেই বলা হয় এমআইআরভি টেকনোলজি। এবং এই যে ছটা বেরিয়েছে, এই ছটাকে আপনি ছ জায়গায় ফেলতে পারবেন, এই ছটি গিয়ে কিন্তু এক জায়গায় পড়বে না, ঠিক আছে? ছটি ছ রকমভাবে ছ জায়গায় পড়তে পারে। এটা দেখুন কাইনেটিক এনার্জি এনার্জিতে রূপান্তরিত হয়, ঠিক আছে? এবং এটি এই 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 missile গুলি এতটাই স্পিড অ্যাচিভ করে, ঠিক আছে, ওপর থেকে পড়ার কারণে এবং গ্র্যাভিটির কারণে, যেটি twenty four Mach speed achieve করতে পারে। এর ফলে এটিকে যে কোনো এয়ার ডিফেন্সের দ্বারা এই missile টি যখন পড়ছে দেখুন, তখন দেখুন এসের মতো বেঁকছে, এস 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 আকৃতিতে বেঁকে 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 পড়ছে, দেখতে পাচ্ছেন? এটা এটা একটা বিশেষ কারণ আছে। যখন আপনার এয়ার ডিফেন্স সিস্টেম এই missile টি আসছে বলে সেই এয়ার ডিফেন্স সিস্টেম থেকে আবার একটা missile গিয়ে এই missile টিকে হিট করার চেষ্টা করবে, তখন ঠিক সেই মুহূর্তে কী ঘটে দেখুন, এই missile টি ডিটেক্ট করলো যে এখান থেকে একটি icbm আসছে, এরপর এই missile টি ফায়ার হবে। দেখুন ফায়ার হলো, কিন্তু কিন্তু দেখুন missile টাকে ছুঁতে পারলো না। এই যে এই যে একটা কার্ভ নিচ্ছে না, এস ট্র্যাজেক্টরি বলে এটাকে, এই দেখুন এস ট্র্যাজেক্টরি হলো, এই যে বেঁকে পড়ছে, ঠিক এই কারণে এয়ার ডিফেন্সের missile টি বুঝতেই পারলো না যে এটি ঠিক কোন জায়গায় হিট করতে হবে missile টি। এটিকে বলা হয় এমআইআরভি টেকনোলজি। এটি এতটাই গুরুত্বপূর্ণ টেকনোলজি যে এই টেকনোলজিটিকে কোনো দেশ অন্য কোনো দেশকে টাকা দিলেও দিতে চায় না। এরপর বলি, ধরুন অন্য কোনো দেশ আমাদের দেশের ওপর একটি icbm ফায়ার করলো, india র কি ক্ষমতা আছে তাকে আটকে দেওয়ার? ক্ষমতা আছে india র আটকে দেওয়ার। কিছুদিন আগে আপনি খবর শুনেছেন কিনা জানি না যে আমাদের ভারতবর্ষ রাশিয়ার কাছ থেকে একটি ভেরাইজন রাডার কিনছে। মোটামুটি কত দাম পড়ছে তার? পাঁচ বিলিয়ন সরি চার বিলিয়ন ডলার দাম পড়ছে তার। ভেরাইজন রাডার রাডারটি কী করে? ভেরাইজন রাডারটি icbm missile কে ডিটেক্ট করে, ঠিক আছে, ব্যালিস্টিক missile কে ডিটেক্ট করতে পারে, ফাইটার এয়ারক্রাফটকে ডিটেক্ট করতে পারে, আর ইন্টার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক missile কে ডিটেক্ট করতে পারে, যেটি আট হাজার কিলোমিটার পর্যন্ত। এবার আমি আপনাকে একটা জিনিস দেখাই যে ঠিক কী কারণে আট হাজার কিলোমিটার আগে কে ডিটেক্ট করতে হয়।
আপনার এই missile টি যখন যখন এই পোর্শনে এই এই যখন প্রথম রকেটটি ছেড়ে পড়ছে, ঠিক এই এই পোর্শনে যদি আপনি এটাকে ডিটেক্ট করে উড়িয়ে দিতে পারেন তো পারবেন। যদি missile টি একবার এই এমআইআরভি টেকনোলজি পর্যন্ত পৌঁছে যায়, তখন কিন্তু এই missile টিকে আটকানো প্রায় অসম্ভব ব্যাপার। যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের এয়ার ডিফেন্স সিস্টেম এটিকে আটকাতে সম্ভব নয়, সক্ষম নয়, কারণ এটি এতটাই স্পিডে, আমাদের গ্র্যাভিটির কারণে এটি এতটাই স্পিডে নিচে নেমে আসে টোয়েন্টি ফোর ম্যাকে, যে এটি একদম সুপারসনিক স্পিডে এসে হিট করতে পারে আপনাকে। অতএব এটি কোনোভাবেই কোনোদিনই সম্ভব নয় যে এটিকে যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম, সেটি শুধু ভারতবর্ষের না, সেটি ইউএস, ইউকে, রাশিয়া যারই হোক, china র যারই হোক, কোনো এয়ার ডিফেন্স সিস্টেমই এই স্পিডটাকে ম্যাচ করতে পারে না। প্লাস এটি আমি যেটি আপনাকে বললাম, এটি একটি এস মনুভার করে। এই এস মনুভারটাকে ডিটেক্ট করে তাকে আটকানো কোনোদিনই সম্ভব নয়। সেই কারণেই ভারতবর্ষ রাশিয়ার কাছ থেকে ভরাইজন র্যাডার কিনছে।